নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিরামিষ বেগুনের স্পেশাল recipe টি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে বেগুনের স্পেশাল recipe টি আমি তৈরি করি। প্রথমে 250 গ্রাম একদম ছোট কচি বেগুন নিয়ে নিয়েছি, দেখুন খুবই ছোট। তারপর 3 চামচ কাজু বাদাম, 2টি কাঁচা লঙ্কা, 2 পিস আদা, তারপর একটি টমেটো ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার বেগুনগুলি কেটে তারপর ধুয়ে নেব ভালোভাবে। ধোয়া হয়ে গেছে। এবার দেখুন অল্প একটু হলুদ মেখে এটি একটি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্যে, তাহলে বেগুনটি ভাজার সময় ভাঙবে না, সুন্দর। এবার নুন দেব না এটির মধ্যে, নুন ছাড়াই হলুদ দিয়ে ভেজে নেব। গ্রেভির জন্য নিয়ে নিচ্ছি দেখুন এই যে 2 পিস আদা, 2টি কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি তার মধ্যে কাজু বাদাম। সবগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটি টমেটো। এবার অল্প একটু সামান্য জল দিয়ে এটি ভালোভাবে পেস্ট করে নেব। এখন কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন মেখে রাখা বেগুনগুলো আমি এই তেলের মধ্যে অল্প হালকা ভেজে নেব। এখন নুন দেব না, অল্প পরে নুনটা দিয়ে নামিয়ে নেব। এই যে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, একদমই ভাঙে না, না হলে আগে নুন দিলে বেগুন একদম ভর্তা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে দেখুন, তুলে নিচ্ছি সবগুলোই। এখন এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা আর গোটা জিরা ফোড়নে। এবার ফোড়নগুলি অল্প ভেজে নিচ্ছি ভালোভাবে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপর এখন বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি দেখুন।
এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, তারপর 3 ভাগের 1 ভাগ হলুদ আর 2 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে 10 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রাখা আছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার দিয়ে আরও 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলো। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি, কারণ এটি কাজু বাদাম বাটা, তাই নিচে লেগে যেতে পারে। এবার এই যে মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আর জল দেব না। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। দারুণ লাগবে এরকমভাবে নিরামিষ বেগুন রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। দেখুন তরকারি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে 5 মিনিট এটি ঢাকা দিয়ে দিব। 5 মিনিট হয়ে গেছে, সম্পূর্ণ রান্না কমপ্লিট। এবার অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অল্প ধনিয়া পাতা দিয়ে গ্যাসটি অফ করে দিলাম। এখন রান্না হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ বেগুনের স্পেশাল রেসিপিটি। আর এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ। মশলা ভালোভাবে কষালে খুব সুস্বাদু হয়। আর তেল মশলা মোটামুটি কমই দিয়েছি আমি, খুব একটা বেশি দেইনি। তাও গ্রেভিটা দেখুন খুব সুন্দর হয়েছে গ্রেভি।